বাবার চাইতে আবার ভালো ডাক কি?
আম্মা
আমার সাথে সাথে তুমিও ডাকবে, ঠিক আছে?
কাকু
আমার মতো প্রাণ খুলে মা, চুপ, এটা ডাক হলো?
মেয়ে
ভালো করে ডাকো মা,
মায়ের আছে।
ডাকো মা।
সদাগরের মা।
চুপ দাদা, কিসের সদাগরের মা? সদাগর তো আমাদের বাবা।
আরে বুধাই, আঙ্গ বাবা যদি কোনোদিন মরে যায় তাহলে তো তুই সদাগর, তোর মা মানে সদাগরের মা।
হ্যাঁ আচ্ছা, ও
আমি তার কইনি যে আঙ্গ বাবার মা।
চুপ।
মা কাঁদবো না, মা কাঁপে।
শোনো না মা, এদিকে এসো। বলছি কি মা, আমি তো একদিন সদাগর হবই, তাই না? দাদা সেটাই বলেছে।
হ্যাঁ হবে, সেটাই বলেছে।
যেতে দাও না মা।
দেব না,
হুইজ দে মার, হুইজ দে ডিজে
হুইস দে আবার কি? যেতে দাও না মা।
দেব না, দেব না, দেব না,
আইরে বিদায় দাও, বিদায় দাও আমার মাগো, মাগো বিদায় দে মারে।
মারে টাইনে ছিঁড়ে হালাইছে বেটা, ছিঁড়ে হালাম মারে টাইনে।
যেতে দাও। আই গো তুমি আমার লক্ষ্মী নারে মাগো, মাগো বিদায় দাও মারে।
কিছুতেই যেতে দেব না,
আই গো এখন যাব চলে না গো আসিব মাগো বিদায় দে মারে।
দেব না,
যেতে দাও না মা।
দেব না, কিছুতেই যেতে দেব না।
আই গো হাতে ধরি পায়ে না গো হরি মা গো বিদায় ও মারে মা যেতে দাও না,
শাড়ি জ্বালা পাও দেখি না, পাও কোনো কর।
দেব না,
কেন যে যেতে দিচ্ছ না?
হাই গো
শানু পাতার দাদা না গো হইতে মা গো তোর বাবা আলহি মাস।
লাগবে না আমার মাছ,
মা যেতে দাও না।
দেব না।
শোনো না মা,
মারে মাইরে থুই।
আচ্ছা শোনো মা, সেখানে গিয়ে বেশিক্ষণ বিলম্ব করবো না, একটি মাছ ধরা মাত্র চলে আসবো।
তুমি সাঁতার জানো না, তুমি সাঁতার জানো না।
ও এই জন্যই তুমি যেতে দিবে না?
হ্যাঁ, তোমার 6টি দাদা ছিল, জলে ডুবে মরে গেছে, এখন তুমি আমার একটাই সন্তান।
হ্যাঁ
হ্যাঁ কি
ঠিকই করছে। আমার ঘরে 6টা দাদা আছাল, ব্যক্তি মরছে, একমাত্র খালি আঙ্গ বাবাই মার বুকে ফিরে আইছে।
ছিল? হ্যাঁ চুপ, শুধু বলে বাবা। শোনো না দাদা, যেতে এখনো দিবেন, একটি বুদ্ধি পেয়েছি দাদা, মাকে বলবো তুমি সাঁতার পারো, ঠিক আছে?
কি হ হ
ও মা, আমি সাঁতার জানি না বলে যেতে দেবে না, এটাই তো।
বলো। হ্যাঁ, এইটাই তো।
তুমি জানো মা, ঝন্টুদা না সাঁতার শিখেছে।
কি এই ঝন্টু, তুই নাকি বলি সাঁতার জানিস?
ও হো হো আমি বাথরুমে পয়টা হাতার শিখছি।
এই দাদা এদিকে এসো, বাথরুমে যাও, বলো যে পুকুরে সাঁতার কাটি, পুকুর পুকুর।
তাহলে মা এই যে লক্ষ্মীন্দর শিখে দিচ্ছে ককা পুকুরে পুকুরে।
আবার দাদা আমি শিখিয়ে দিয়েছি, কথা বলো না, বলো আমি নিজে থেকে পারি।
ও তাহলে ও ও লক্ষ্মীন্দর নিজে শিখাইতে না, আমি আমার নিজেই পারি।
দাদা বলো আমি পারি।
ও ও আমি পারি মা পারি।
পারো?
ও মা, বললাম না দাদা সাঁতার পারে,
হ্যাঁ
সাঁতার পারো?
হ্যাঁ
তাহলে একটু দেখাও দেখি কেমন সাঁতার জানো।
কোনটা দেহ
যে কোনো একটা দেখালেই হলো।
একটা অনুমান করে মা।
হ্যাঁ ওটার নাম পরে দিয়ে দিব। হ্যাঁ দাদা তুমি সাঁতার পারো না?
হ্যাঁ হ্যাঁ এই যে মা দেহ সাঁতার পারি।
দেখিয়ে দাও, দেখিয়ে দাও। দেখেছো মা?
এই লোকাই, তোর দাদাকে বলে সাঁতারের নাম কি?
হ্যাঁ
মা এই সাঁতারের নাম হইল গুয়া উবুত সাঁতার।
তুমি বুঝতে পেরেছো মা, এটা হলো অদ্ভুত সাঁতার,
কি? উপর সাঁতার, উপর সাঁতার,
অদ্ভুত সাঁতার।
হ্যাঁ হ্যাঁ গো গো গু গু অঞ্চল গয়া গুয়া ও উ রচ্ছ উ পো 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 কর পু তো উপু।
আচ্ছা বানান করতে হবে না, অদ্ভুত সাঁতার।
হ্যাঁ
উপর সাঁতার।
মা এখন যেতে দাও না।
আমি এই সাঁতারের নাম কোনদিন জানি না।
এটা কালকে গুগলতে নামাইছি।
গুগল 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 বুঝেছো, গুগল থেকে নামিয়েছে।
ও দিতে পারি, একটা শর্ত আছে।
যেতে দাও না মা।
মার কথা শুনবি?
আবার কি শর্ত? আচ্ছা ঠিক আছে বলো।
আমায় যদি এখানে একটা দাও তাহলে যেতে দেব।
দাদা তুমি আগে দাও, তুমি বড় না, যাও।
হ্যাঁ আমি না তুই যাবে।
কেন আমি দেব? ঠিক আছে, তাই না?
আগে দে পরে কম।
ঠিক আছে, মাকে সন্তান চুমু দিতেই পারে।
একটা কপালে মায়েরও আছে।
দিয়েছি। কি হলো? এই আসছিস কেন?
ও না, আমি উমা দিব না।
কেন? এই কেন?
কালকেও না গো বাবা উমা দিচ্ছে।
তুমি দেখলে কি করে?
আমি ঘরে আছিলাম, মা মনে করছে আমি বাইরে আছিলাম।
চুপ! এসব বললে আর যেতে দেবে না।
আর কম না।
শোনো না দাদা, এদিকে এসো।
কি হ্যাঁ
আমি তো মার কাছ থেকে বিদায় নিয়েছি, তাই না?
মা খুশি হয়েছে।
তুমি মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসে নিয়ে এসো, আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
আমি কিন্তু যাচ্ছি না, যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে লোকাই, তোর সাথে কথা নেই।
মা গো, জানি তো আমার সাথে কথা কম রাগ করবাই তো।
আমি খুব রাগ করেছি। তোর বাবা আমাকে চুমা দিল, তুই কোথায় ছিলি?
আমি দেখছিলাম, তুমি তো আমার দেহ নাই। ওই যে আমি খাটে তুলে বলের নিকে গেছিলাম, ওই যে চাচারা বুঝছে।
বলেন ঠিক
মা গো, আগো বাবা তো বলছে কোন দেশে তো না চালাক অস্ট্রেলিয়ার ভীষণ গো। এই যে শুনো, বাবা কোনে গেছে?
বলো, তা তো জানি না।
এই শালায় মানুষই না,
বাবাকে কে কোনদিন শালা বলে?
বাচ্চা থাকে না, দেখি না কয়দিন ধরে।
কি করবা?
তুমি তো তোমার তো ভালো লাগে বাবার দেখা হারো, আমি তো দেখি না। নিজে তো আমার বদলি দিয়ে একটা ডাক দিবা না।
আমি ডাকবো কেন?
আমি থাকবো।
হ্যাঁ
মা এই যে শুনো, বাবা এলে কইও। হ্যাঁ যে এই যে ও ডাকেরা মা, মা বাবা ছেড়ে ছেড়ে একই না।
কি
মা এই বেড়া ঘরে থেকে
ও বেটা ঘরের ভিতরে তুমি জিজ্ঞেস করো
এই বেড়া আঙ্গ আঙ্গ বিটে আইসুন কেন? মা ওই যে তো খাবেছে ঘরে ভিতরে খাবেছে। আমি বুঝছি মা, ও বেটা আসে কে তোমার মেয়ে চাইয়া?
কি কি বুঝছো?
কিছুই না।
কিছুই না। তাহলে এদিকে এসো।
এই যে বাঘা তোর পান করে খাওয়ামু। মা এই যে বাবা, বাবার একটা ডাক দিচ্ছি চাই। হ্যাঁ বাবা আইলে কইও যে বাবার আমি ডাক দিচ্ছি গেছি।
বাবারে ডাকবে, আমি কিভাবে বলবো?
কবে যে তোমার তোমার পোলাই তোমার ডাক দিচ্ছি।
তুমি যদি এখন বাপ ডাকো, সবাই যদি শুনে তাহলে কেমন হবো?
হাসাই হাসাই কইছে মা, একটু না মানুষ 10-15 দিন হুনুন নইলে উপায় দেবো কি?
হাসাই কইছি।
আরে মা খুশি হয়েছে গো। থেকে বাবা ডাক দেব না।
তাহলে ঠিক আছে, না ডাক দিলে
আহো এমন একটা গান করতেছি। মা ওই চাচা কি পানি চাবাই না তোমার ইশারাতে দিশা পাই না।
দিলে হয় একটা, ভালোই তো আছে।
কালির বাচ্চা আসিস।
একটা গান গাও সুন্দর করে।
সখীপুরের ছেলে আমি, কাঙ্গাল সুহেল আমার না, তোমাদেরই ভালোবাসায় আবার জন্তু রূপে জন্মাইলাম। সখীপুরের ছেলে আমি, সখীপুরের ছেলে আমি, কাঙ্গাল সুহেল আমার নাম, কাঙ্গাল সুহেল আমার নাম। তোমাদেরই ভালোবাসায়, তোমাদেরই ভালোবাসায় জন্তু হইয়া জন্মাইলাম। সখীপুরের ছেলে আমি, সখীপুরের ছেলে আমি।
জন্টু, কি হলো?
মা,
কি হলো বলবে তো আমাকে?
গানে ফয়ের কোনো বললো,
গাহানের পর
গানে ফয়ের আড়াই হয়েছে।
আর হারাই ফেলছো কোনে?
হ্যাঁ, কোন বাম ওইটা মনে হয় খুঁড়ে নিচে গা, মনে হয় ওইটা খুঁড়ে নিচে গা।
দেখেন,
আজকে গাহান আর হবো না, গাহানটা আড়াইলাম আর ওই নাইয়া।
দেখছেন, দেখছেন কারবারটা? ও কি গান জানে? জানে না দেখে বলছে গান হারিয়ে গেছে। যাই হোক, আমার পাগল ছেলে, আপনারা কিছু মনে করবেন না। ভগবান, আমার দুটি সন্তান মাছ ধরতে গিয়েছে, তাদের তুমি সহায় থেকো ভগবান, তুমি তাদের সহায় থেকো।
সম্মানিত সুধী।